দেখতে একদম ফুলকপির মতো, রংটাই যা শুধু আলাদা, তবে পুষ্টিগুণে কয়েক ধাপ এগিয়ে। এই ব্রকলি পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, সুস্থ স্নায়ুতন্ত্রের জন্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ক্যালসিয়াম বেশি থাকায় হাড়ের জন্য এটি বেশ উপকারী। রক্তের শর্করা নিয়ন্ত্রণে আনে ব্রকলি। এটা শরীরে চিনির প্রভাব আটকায় আর রক্তে শর্করার মাত্রা কম রাখে, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ব্রকলিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শরীর থেকে কোলেস্টেরল বের করে দেয়, পাশাপাশি আপনার হজমে সাহায্য করে। মানসিক চাপ কমাতেও ব্রকলি খাওয়া যেতে পারে নিয়মিত। ব্রকলির ডাটার জুস পান করলে শরীরে এক ধরনের কেমিক্যাল তৈরি হয়, যা বায়ুদূষণ থেকে তৈরি কিছু স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে দিতে সাহায্য করে। ভিটামিন সি ঘাটতিজনিত রোগে ভুগলে তার অবশ্যই ব্রকলি খাওয়া উচিত, কারণ ব্রকলিতে লেবুর দ্বিগুণ এবং আলুর 7 গুণ ভিটামিন সি রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।